নমস্কার বন্ধুরা, আজকের আমি তৈরি করে দেখাবো টমেটোর সস। টমেটোর সস তৈরি করার জন্য এই জায়গায় লইছি 4 কেজি পরিমাণে টমেটো। টমেটোগুলো কেটে সুন্দরভাবে কিন্তু এই যে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আগে থেকে কিন্তু পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গেলে তারপর ডাইলের কাটা দিয়ে সুন্দরভাবে ঘুটে নিব। তারপর ব্লেন্ডারে আবার ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার নাও করতে পারেন, কিন্তু টমেটোগুলো একটু শক্ত শক্ত টাইপের, এই জন্য আমি আবার কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। এই ডাইলের কাটা দিয়ে ঘুটে নেওয়ার পরও কিন্তু ভালোভাবে সব টমেটোগুলো ভাঙছে না, এই জন্যই ব্লেন্ডার করা। ব্লেন্ডার করে তারপর ভালোভাবে ছাঁকনি দিয়ে সেঁকে নেব, যাতে এর আটি আর ছোকলাগুলো না থাকে। এই যে দেখেন, এখানে নিয়েছি বিট লবণ, লবণ, মরিচের গুঁড়া, ভিনেগার আর তেঁতুল। আর চিনি তো অবশ্যই দেবেন। আপনারা যতটুকু টক খেতে চান ওই পরিমাণে তেঁতুল দেবেন, কারণ টমেটোটা বেশি টক হয় না। এই যে এই পর্যায়ে কিন্তু পিউরিটা চুলায় বসাইয়ে রাখছি। এখন কিন্তু সব মশলা দেওয়া হয়ে গেছে, শুধু চিনিটাই দেই নেই। এই যে চিনিটা এখন সব দিয়ে দিব। পরিমাপ মতো চিনি দিয়ে কিন্তু এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। সব মশলা দেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু আমি সুন্দরভাবে জাল করব আস্তে আস্তে। আস্তে আস্তে জাল করে তারপর কিন্তু ফুটিয়ে নিব। আস্তে আস্তে জাল করে ফুটানোর পর কিন্তু আপনার সসটা আস্তে আস্তে ঘন হতে থাকবে। এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু কিছুটা ঘন হয়ে আসছে। এভাবেই কিন্তু আস্তে আস্তে আমি জাল করে ঘন করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সসটা হয়ে গেছে, নামিয়ে নিব। অনেকক্ষণ ধরেই কিন্তু সসটা জাল করে নিতে হবে। আপনারা আমার মতো এরকম সস বাসায় বানিয়ে নেবেন। আর আমি কিন্তু দোকান থেকে না কিনে প্রতিবারই এরকমের টমেটোর সিজনে টমেটো দিয়ে সস তৈরি করে রাখি, কারণ আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। দেখেন, কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।